ilt20-তে নিজেদের প্রথম ম্যাচেই বাজেভাবে হেরে গেছে সাকিব আল হাসানের দল mi emirates. ম্যাচে গালফ জায়ান্টের বিপক্ষে 6 উইকেটে হেরে গেছে তার দল mi emirates. যদিও এমআই এমিরাটসের আজকের একাদশে ছিলেন না সাকিব আল হাসান। প্রথমে ব্যাট করতে নেমে গালফ জায়ান্টের বোলারদের তোপের মুখে পড়ে দিশেহারা হয়ে একের পর এক উইকেট হারিয়ে চাপে পড়ে mi emirates. তবে এরপর কায়রন পোলার্ড ও নিকোলাস পুরানের ব্যাটে ঘুরে দাঁড়ায় mi emirates, যার ফলে নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 163 রান করতে সক্ষম হয় mi emirates. দলের হয়ে সর্বোচ্চ 50 রান করেন পোলার্ড এবং 46 রান করেন নিকোলাস পুরান। গালফ জায়ান্টের বোলারদের মধ্যে থুসারা ও ওমর জাই দুটি করে উইকেট পান ও একটি করে উইকেট পান মঈন আলী ও হায়দার রাজ্জাক। 164 রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরু থেকেই মেরে খেলতে থাকে গালফ জায়ান্টের ব্যাটাররা, যার ফলে মাত্র 14.4 ওভারে 4 উইকেট হারিয়ে 164 রান করে জয়ের বন্দরে পৌঁছে যায় গালফ জায়ান্ট। দলের হয়ে সর্বোচ্চ 81 রান করেন পাথুম নিশানকা। এছাড়া ওমর জাই 39 ও মঈন আলী 26 রান করেন। এমআই এমিরাটসের বোলারদের মধ্যে ক্রিস উকস দুটি উইকেট পান ও একটি উইকেট পান এম গাজানফার। এই ম্যাচে হেরে যাওয়ায় এক ম্যাচে 0 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের সবার নিচে অবস্থান করছে mi emirates. পরবর্তী ম্যাচে আগামী 7 ডিসেম্বর বিকাল 4টায় শারজা ওয়ারিয়র্সের বিপক্ষে মাঠে নামবে সাকিবের mi emirates. তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।